হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তো চলো রান্নার কাছে চলে যাই। এই দেখো মশলা, পোস্ত, জিরে, আদা, লঙ্কা, চারমগজ আর টমেটো। আর এই দেখো ময়দা আর আলু। এই দেখো আলু। আমি আজকে রান্নাটাই ময়দা আর আলু দিয়ে করে নেব। তো কীভাবে রান্না করি দেখো, এগুলো মশলাগুলো আমি সব বেটে নেব। এটা আমি নিরামিষ করে রান্না করব। তো গ্যাস জ্বালিয়ে নিলাম, একটুখানি লবণ দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে মাখছি, যাতে আমার বেশি জল না পড়ে যায় তার জন্যে, আর মাখাটাও ভালো হবে। আর একবারে জল দিয়ে দিলে দানা পাকি পাকানো পাকানো হয়ে যাবে। দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেল। চলো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম এবার কড়াইতে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এই দেখো গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা আমি কটা ফোড়ন দিয়ে নেব। দেখো আমার ফোড়নটা পুড়ে গেলে তারপরে আমি আলু দিয়ে দেবো এর মধ্যে। দেখো এবার আলুটা দিয়ে দেবো, আমার ফোড়নটা হয়ে গেছে। আমি আলুটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, এটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটাই। অনেকটাই হয়ে এসছে, আমি আর একটু কষাবো।
আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। আমি অল্প একটু মশলা বাটা জলই ছিল সেটাকে দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি জলটা ঢেলে দেবো, যতটা লাগবে আমার পরিমাণ মতন জল ততটা দিয়ে নেব। আমার ঝোলটা ফুটেও গেছে। এইবার দেখো আমি সেই ময়দাটা এইবার দেবো আমি এর মধ্যে, ঝোলের মধ্যে। এই দেখো এইভাবে বড়ার মতন করে আমি দিয়ে দেব। এটাকে দেওয়ার পরে কিন্তু নাড়া যাবে না খানিকক্ষণ, আর খুব বেশি আগুনটা জোরেও দেওয়া যাবে না, একটু মিডিয়াম আঁচে রেখে খানিকক্ষণ পরে এটাকে নাড়াতে হবে। একটু জমে যাবে যেই বড়াটা তারপরে। এই দেখো আমার ইয়েটা জমে গেছে, বড়াগুলো আমার সব জমে গেছে, দেখো এরকম হবে। তারপরে তরকারিটা আমার হয়ে এসছে। আমি এই সময় একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতাটা দিয়ে দেবো আমি। তারপর তরকারিটা আমার হয়ে এসছে, নামাবো। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। তো রাতে আমরা খেতেও বসে গেছি, সবাই মিলে খেতে যেতে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আজকের মতন এই অবধি, টাটা।